আচ্ছা খোকন, তুমি দেখতে পাচ্ছ যে ওইখানে একটা বড় মন্দির, অর্থাৎ কান্তির যে মন্দিরটা, এটা অনেক বড়, কিন্তু তার পাশেই এই যে এটা মন্দিরটা তুমি দেখতে পাচ্ছ জরা জীর্ণ মতো পড়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম হুম
মানে এই মন্দিরের কোনো, এটা যে মন্দির এটা মনেই হবে না বাইরে থেকে এটা মন্দির, ঠিক আছে?
হুম।
কিন্তু খালি স্ট্রাকচার ভাবে মন্দির। তাহলে দেখো এত বড় একটা মন্দির যেখানে আছে, তার এই যে পাশে যে একটা মন্দির, এটা ভালো করে সাজানোর মতো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এই যে মন্দিরগুলা, এইগুলা কি ভালো করে তৈরি করা উচিত না?
এটাই। অবশ্যই দাদা। আপনার মানে কি হচ্ছে, আমি আপনাকে একটা কথা বলি যে এই যে আপনি দেখেন এই মন্দিরটা দেখছেন না পিছনে, এই মন্দিরটার মতোই হচ্ছে আমাদের হিন্দু ধর্মের অবস্থা। এই মন্দির যেমন জরাজীর্ণ ভেঙে পড়ে আছে, কেউ খেয়াল রাখতেছে না, কেউ কোনো সংস্কার কাজ করতেছে না, এটা সংরক্ষণ করতেছে না বা রক্ষণাবেক্ষণের কোনো কাজ করতেছে না। একইভাবে আমাদের হিন্দু ধর্মের অবস্থাটা সেই সেম একবারে। হিন্দু ধর্ম বলেন, সমাজ বলেন, সংস্কৃতি বলেন, এই মন্দিরটার মতোই অবহেলিত জরাজীর্ণভাবে পড়ে আছে। বুঝতে পারছেন? এখানে আসে দুনিয়ার যে নেশাখোর আছে, বিড়ি সিগারেট খায়, এখানে আড্ডা দেয়, ছেলে মেয়ে আসে এখানে আড্ডা দেয়। আমাদের ধর্মের অবস্থাটাও তাই একবারই একই রকম। পূজা করতেছি কিন্তু বিশাল জাঁকজমক করে ধর্ম প্রতি বছর করতেছি, আপনার রথযাত্রা, জন্মাষ্টমী, হরিবাসর, দুর্গাপূজা, শিব পূজা, কালী পূজা, সরস্বতী, বহুত পূজা করতেছি। আমাদের আমাদের হিন্দু ধর্মের কোনো উন্নতি নেই আছে?
কিন্তু মন্দিরের কোনো উন্নতি নাই। না,
ধর্মের শিক্ষার কোনো উন্নতি নেই আছে?
নাই।
মানুষের হিন্দু ধর্মের বিশ্বাসের কোনো উন্নতি নেই আছে? মন্দিরগুলো তো নাই উন্নতি।
তার মানেটা দাঁড়াচ্ছে, দেখো ওই যে ওইখানে যে বড় মন্দিরটা, এটা হচ্ছে বড় লোক, আমাদের সমাজে যে বড় বড় লোক, যে মন্দিরের সভাপতি, মন্দিরের সেক্রেটারি, এরা হচ্ছে ওগুলা ওই বড় মন্দিরটা।
হুম। হ্যাঁ, সমাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওদের দায়িত্ব আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ঠিক যে বড় বড় মন্দিরগুলোতে দায়িত্বে ওরা আছে। একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে ও কিন্তু মন্দিরের সভাপতি বা মন্দিরের মনে করেন সাধারণ সম্পাদক বা মন্দিরের পরিচালক বা দায়িত্ব এরকম বড় বড়, কিন্তু সে নিজেই মন্দিরে যায় প্রণাম করে না। এটা আপনি লক্ষ্য করবেন, এটা আমি নিজে লক্ষ্য করছি। বিভিন্ন গ্রামে বা বিভিন্ন বড় বড় মন্দির আছে আমাদের ঢাকা শহরে, ঢাকেশ্বরী মন্দিরের কথা বলেন, বিশাল বড় মন্দিরের পরিচালক হ্যান ত্যান, কিন্তু ও নিজেই মানে আমরা যেটা প্র্যাকটিসিং হিন্দু বলি, ও নিজেই প্র্যাকটিসিং হিন্দু, ও নিজেই হিন্দু ধর্মের কোনো কিছু বিশ্বাস বা করে না বা পালন করে না, আচরণে ওর বোঝা যায়।
ও নিজেই করে না। মানে এই আচ্ছা, এরা যদি আদতেও এরা যদি ধার্মিক হতো, মানে ভালো ধার্মিক হতো, এই মন্দিরটা কিন্তু এমনি পড়ে থাকতো না।
হ্যাঁ, অবশ্যই।
অথচ কোটি কোটি টাকা খরচ করে এর ভিতরেই কিন্তু তুমি দেখতে পাবা যে হরিনাম সংকীর্তন হচ্ছে, যেটা হরিবাসর বলি। কিন্তু এটার একটু মডিফাই তারা করতে পারে না, চাইলেই করতে পারে, চাইলেই করতে পারে।
আমাদের শুধু এটা না দাদা, আমাদের কতগুলো মন্দির অসংরক্ষিত অবস্থায় আমরা আমাদের অবহেলার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে মন্দিরটা আছে কত সুন্দর হয়ে, এটা একটু সংরক্ষণের ব্যবস্থা করলে অনেক সুন্দর হবে। চারপাশে এটা সংরক্ষণের ব্যবস্থা বেড়া টেরা দিলে যেন অযথা মানুষগুলো ঢুকতে না পারে, এই সমস্ত যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে এই মন্দিরটা অনেক সুন্দর হবে, একটা দৃষ্টিনন্দন একটা বস্তু।
মানে এটা ইয়ে পরিণত হবে। কিন্তু আমরা এটা করতেছি না। আমরা আসলে কি করব বলেন দেখি, ওই যে বেড়া দিয়ে 15 লক্ষ টাকা দিয়ে দুর্গাপূজা করবো, বাঁশের বেড়া দিয়ে, কিন্তু আমাদের যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো সংরক্ষণের জন্য কোনো ব্যবস্থা আর করবো না।
করবো না, মানে এটাই তো মূর্খতা, ওই মূর্খতা ভণ্ডামি বলা যায়, এটা ভণ্ডামি আসলে।
হ্যাঁ, এটাই এখন এগুলোই চলতেছে আমাদের হিন্দু সমাজে, এগুলোই চলতেছে এইভাবে যে আসলে
আমি আমি আসলে একটা জিনিস লক্ষ্য করতেছি, এই হিন্দু সমাজের বড় বড় যেগুলো আছে, যারা পূজা কমিটিতে আছে, মন্দির কমিটিতে আছে, এটা তো ভণ্ডামি। এরা একদিক থেকে এরা ভণ্ড, আরেক দিক থেকে এরা হচ্ছে মূর্খ।
তা তো বটে। আসলে দেখেন আপনার আমাদের হিন্দু ধর্মের যে অধপতন, আপনি নৈতিকভাবে বলেন, সাংস্কৃতিকভাবে বা সামাজিকভাবে যে অধপতনটা আমরা দেখতেছি হিন্দু ধর্মে, এটার জন্য মূলত দায়ী হচ্ছে আমাদের তথাকথিত শিক্ষিত হিন্দু সমাজ এবং তথাকথিত ওই যে মানে সুবিধাবাদী যে সমাজটা আছে না, যাদের টাকা পয়সা আছে, মিডল ক্লাসের ওই যে বা ধনী যেগুলো আছে, এদের অবহেলার জন্য, এদের উদাসীনতার জন্য এবং এদের ভুল সিদ্ধান্তের জন্য আমাদের টোটাল হিন্দু সমাজ, হিন্দু ধর্ম এবং হিন্দু যে সংস্কৃতিটা আছে, এই টোটালটাই আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, শুধু জাস্ট এদের মূর্খামির জন্য বা এদের অপসিদ্ধান্ত বা এই ধরনের কিছু কার্যকলাপের জন্য।